রজব মাস চলছে এ রজব মাসের আজকে রবিবার দিন অথবা রাত যেই কোন সময় আল্লাহর শিখানো কোরআনই ছোট্ট একটি গুনামা হওয়ার দোয়া যদি শুধুমাত্র তিনবার মন থেকে পাঠ করতে পারেন আল্লাহু আকবার আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ আজকে এক তখনই ক্ষমা করে দিবে পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আকবার এই চোখ দিয়ে কত গুণা করেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন নাজায়েজ দিকে তাকিয়েছেন সমস্ত চোখের গুণাগুলো আল্লাহ আজকে একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ বানিয়ে দিবে সকলে বলি সুবহানাল্লাহ এই কান দিয়ে কত গুনাহ করছেন মিথ্যা কথা শুনেছেন গান শুনেছেন বাজনা শুনেছেন এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছে ক্ষমা করে দিবে আল্লাহু আকবার এই زبان দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ সমস্ত জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে আল্লাহু আকবার অনেকে আছে অন্তরে চিন্তা ভাবনা অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করলে প্রচন্ড আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় শয়তান মনের মধ্যে কুমন্ত্রণা দেয় আর আপনি মজা নিতেই থাকেন গুণা করতে থাকেন এরকম চিন্তা ভাবনার গুণা যত জীবনে করেছেন আল্লাহ সমস্ত অন্তরের গুণা পর্যন্ত ক্ষমা করে দিয়ে আপনার জীবনকে আল্লাহ একেবারে নিষ্পাপ বেগোনা মাসুম বানিয়ে দিবে আল্লাহ একবার আমার সঙ্গে সহি শুদ্ধ ভাবে সে আল্লাহর শিখানো দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন ভিডিওটাও দেখলেন আর দোয়াটাও সহি শুদ্ধ ভাবে আপনি পাঠ করে ফেললেন আল্লাহ একবার কতই না ভাগ্যবান সেই সমস্ত ভাই বোনেরা যারা আজকের এই শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করে নিষ্পাপ হয়ে যায় আল্লাহ একবার এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে খুব সমস্যার মধ্যে আছেন টাকা পয়সার সমস্যা রিজিকের সমস্যা অভাব অনটন চাকরি নাই নাই কাজ ঘর টাকা নাই ঋণগ্রস্ত আছেন যারা খুব সমস্যায় আছেন তাদেরকে বলবো নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা অভাব অনটনে থাকলে একটি ছোট্ট দোয়া যদি আজকে পাঠ করতে পারেন এ দোয়াটি পাঠ করার পর পর দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনার রিজিকে রাস্তা আস্তে আস্তে খুলে দিবে আপনার ভাগ্য পরিবর্তন হবে আপনি আমলটি করে দোয়া করুন দেখবেন যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ কারণ নবীজি বলেছেন মানুষের ভাগ্য পরিবর্তন হয় আমল করে দোয়া করলে আপনি চেষ্টা করলেন না ভাগ্যকে পরিবর্তন করার জন্য তাহলে কিন্তু না চেষ্টা করতে হবে মধ্যে আছেন। জন্য আমল করতে পারেন কোনো সমস্যা নাই আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছেন টাকা পয়সা না হলে কিভাবে আপনি দান করবেন কিভাবে মক্কা মদিনায় যাবেন কিভাবে আপনি মসজিদ মাদ্রাসায় দিবেন গরিব অসহায়দেরকে দিবেন প্রয়োজন আছে তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ যদি দোয়াটি কবুল হয়ে যায় আজকে আপনি আপনার ছেলে মেয়ে আর জীবনে পিছনের দিকে ফিরে তাকাতে হবে না একেবারে তাদের ভবিষ্যৎ আল্লাহ সুন্দর করে দিবে আপনার ভবিষ্যৎকে আল্লাহ সুন্দর করে দিবে আজকে দোয়া করলে দোয়া কবুল হবেই ইনশা আল্লাহ আপনার অভাব অনটন আল্লাহ দূর করবেই করবে মাধ্যম খুলে দিবে ইনশাল্লাহ এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না তাদেরকে বলবো মনোযোগ সহকারে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে যদি আপনার জবানটা ভালো থাকে আপনি পড়বেন আজকে ইনশাল্লাহ আমি পাঠ করিয়ে দেব শব্দে শব্দে দোয়াটা এ দোয়াটা পড়ে যেই দোয়া করে মানুষ সেই দোয়া আল্লাহ কবুল করে নেয় নবীজি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলেছেন নবীজির কথা তো কখনো মিথ্যা হতে পারে না তাই চলুন না আমার সঙ্গে সহিশুদ্ধভাবে ভাবে আজকে রজব মাসের আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন আপনি তখনই আপনি আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়ুন এরপরে আল্লাহর কাছে দোয়া করুন ইনশাল্লাহ কপাল খুলে যাবে তাই চলুন সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা করতে হবে আপনি অনেক গুনাহ করেছেন অন্যায় করেছেন সে গুণাগুলো ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে শুধু মুখে বললেই ক্ষমা হয়ে যাবে না মুখে বলতে হবে অন্তরে গুনাহের তিক্ততা থাকতে হবে মানে আল্লাহর কাছে আপনি একেবারে ওয়াদা করতে হবে প্রথম বলতে হবে আল্লাহকে যে আল্লাহ যত গুণা করছি ভুল করছি কৃতকর্মের উপরে আপনি লজ্জিত হবেন আল্লাহর কাছে যে আল্লাহ ভুল করছি গুণা করছি দুই নম্বরে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুণা করব না এই কথাটা আপনি বলবেন যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুণা করব না তারপর সর্বশেষ বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও এই কথাটা যদি আপনি বলতে পারেন মন থিকা আহা বলার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটা পাঠ করবেন আর সব গুণা ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ তাই আপনাদেরকে আমি বলবো আজকে তাও বা সুহা করবেন কত আর গুনা করবেন গুনা করতে করতে জীবনটাকেই তো শেষ করে দিচ্ছেন কত মানুষ আপনার বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে কত মানুষ অসুস্থ হয়ে ঘরের মধ্যে শুয়ে আছে কত মানুষ হসপিটালের মধ্যে পড়ে আছে আল্লাহ আপনাকে এত সুন্দর একটি জীবন দিয়েছেন সুস্থ একটি শরীর দিয়েছেন এরপরে আর কত নাফরমানি করবেন আর নাফরমানি করবেন না আল্লাহর পথে চলে আসুন এবং আল্লাহকে বলুন যে আল্লাহ আর গোনা কখনো করব না তুমি আমাকে ক্ষমা করে দিও এভাবে আল্লাহর কাছে ইস্তিকফার পরে পাঠ করে আপনি ক্ষমা চাইবেন ইনশা আল্লাহ চলুন सर्वप्रथम আমরা তিনবার দুরূদ শরীফ পড়ি তারপরে তাওবাতুন নাসুহা দোয়াটা পড়ব আল্লাহ। দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন নবজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন 30টা রহমত আল্লাহ এখন আপনাকে নাজিল করবে আপনার আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ত্রিশটা নেকি লিখে দিবে সকলে বলে সুবহান এবং নবীজি রওজায় আপনার এই হাদিয়াটা দরুদের পৌঁছে যাবে ফেরেশ তারা নবীজিকে পৌঁছে দিবে সকলে বলে সুবহান আল্লাহ তাই চলুন মনোযোগ সহকারে আমরা দরুদ শরীফটা প্রথমে তিনবার পাঠ করি আমার সঙ্গে পাঠ করুন এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন এটা পাঠ করুন اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات اللهم صل على محمد عبدك ورسولك وصل على মোক্মিনা ওয়াল মোমিনা থাল্ মুসলিমিনা ওয়াল্ মুসলিমাথ তিন নম্বরের সর্বশেষ দুরু এটা পাঠ করুন এ দুরু শরীফটা পাঠ করুন যা জাল্লা হুয়ান্যা এখন জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো বলুন আল্লাহ জীবনে যত গুণা করছি ভুল করছি আর কখনো গুণা করব না তুমি আমাকে ক্ষমা করে দিও নিষ্পাপ বেগোনা মাসুম বানিয়ে দিও আশা করি মন থেকে ওয়াদা করতে পেরেছেন চলুন তাহলে এক্ষুনি পাঠ করছি আমার সঙ্গে পাঠ করুন রব্বি ইন্নি জলাম তু নফসি ফাগো ফিরিলি আবার বলুন রব্বি ইন্নি জলাম তু নফসি فاগফিরলি আবার বলুন রব্বি ইন্নী যালামতু নফসি فاগফিরলি আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে আপনারা নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ আপনাদের অভাবনটনকে আল্লাহ দূর করে দিবে আপনাদের পরিবার সংসারের মধ্যে চতুর দিক থেকে আল্লাহ রিজিক দিবে ধন সম্পদ দিবে আপনারা ধনী হয়ে যাবেন যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে সবাইকে ভালো রাখবে খরচ হবে কম টাকা পয়সা জমিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ তাহলে চলুন এক খনে আমি পাঠ করছি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি একটিবার বার পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া من العجز والكسل واعوذ بك من الجبن والبخل واعوذ بك من غلبه الدين وقهر الرجال এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করবেন নবীজি বলেছেন যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে যেই দোয়া করবে আল্লাহর কাছে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে চলুন আমরা দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন ইসমে আজম দোয়াটি বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد صمد الذي لم يلد ولم yulad walam ya kullahu gufuan ahad আশা করি দোয়াটি পড়তে পেরেছেন এখন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ যে দোয়া করবেন সেই দোয়া কবল ও মেঞ্জোর হয়ে যাবে প্রথমে শেষে আপনি তিনবার দূর শরীফ পাঠ করুন এরপর দোয়া করব আমরা ইনশাল্লাহ এই দূর পাঠ করুন জাজাল্লাহ আয়না মোহাম্মদান আহু আবার পাঠ করুন আহ চলুন তাহলে আমরা এক্ষুনি আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাল্লাহ আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ আমিন

তাদের সকলের বড় গুণাগুলো বড় ছোট সব গুণাগুলো ক্ষমা করে দাও আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে তারা অভাব অনটনের মধ্যে যারা আছে রিজিকের সমস্যায় যারা যারা আছে টাকা পয়সা নাই যাদের যাদের আল্লাহ তাদের সকলের রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ অভাব অনটন দূর করে দাও আল্লাহ তাদের সকলের ধনী বানিয়ে দাও এবং যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বর দাও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আমাদের অনেকের মনের আশা পূরণ মাবুদ হয় না অনেক দোয়া করতেছে আমল করতেছে আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিয়ে আল্লাহ যাদের ছেলে নাই ছেড়ে দাও যাদের মেয়ে নাই মেয়ে দাও আল্লাহ যাদের ঘর বাড়ি নাই আল্লাহ ঘর বাড়ির ব্যবস্থা করে দাও ভালো সুন্দর পরিবেশের ব্যবস্থা করে দাও আয়া আল্লাহ যে মহিলা মা বন্দের ফ্যামিলির মধ্যে সমস্যা আছে আল্লাহ সমস্যাকে সমাধান করে দাও আল্লাহ রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও আমাদের সকলকে প্রত্যেকটা গুণা থেকে বেঁচে থাকার তাও অফিকে দান করে দাও আয় আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে সময়ের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও রব্বির হামহমা কামা রব্বায়ানি সগির আল্লাহ যারা হাত উঠিয়েছি আল্লাহ এর মধ্য থেকে যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলে আমাদের দোয়াকে কবল করে নাও আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আয় আল্লাহ রব্বুল আলমিন সকলের কবরের সাথে মদিরার সাথে যোগাযোগ করে দাও আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যারা যারা ভিডিওটা দেখেছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক সুস্থ রাখুক পরিবার সংসার শান্তি দিক অনেক বেশি সুখে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন দোয়াতে অংশগ্রহণ করে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো মঞ্জুর করো মনের আশা পূরণ করো লক্ষ লক্ষ টাকার মালিক বানাও আমিন আজ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওরকত